বলবো, এই বিদ্যালয় যার হাতে আজকের এই রূপ পেয়েছে, সে আমার অত্যন্ত স্নেহের এবং তার কথা বলতে হলে 5 মিনিট সময় লাগবে। তা আমি, আপনারা সবাই বিরক্ত হয়ে আছেন, দীর্ঘক্ষণ থেকে অনুষ্ঠান চলছে, ছেলে মেয়েরাও ব্যস্ত, সেভাবে না গিয়ে শুধু বলবো, এই বিদ্যালয়ের সম্মানিত পরিচালক, Bonpara সরকারি অনার্স কলেজের সম্মানিত শিক্ষক জনাব সাইফুল ইসলাম, সকলকে এই 2025 খ্রিস্টীয় নববর্ষের শুভেচ্ছা এবং এই অনুষ্ঠানে সকলকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ দিয়ে আমি দুটো কথা বলবো। তো দুটো কথা বলাটাও এখানে অপ্রয়োজনীয় মনে করছি এইভাবে, এখানে এর আগে যে বক্তাগুলো কথা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রণিধানযোগ্য বক্তব্য এসেছে এখানে, বিভিন্ন রকম দিক নির্দেশনা এসেছে এখানে, এই স্কুলের ইতিহাস এসেছে এখানে, এই স্কুলের ফলাফলের কথা এসেছে। এইদিকে আমি না গিয়ে শুধু বলবো, আমি যখন প্রথমে এখানে আসলাম স্কুল, আজকে আমার সাইফুলের সঙ্গে দেখা হলো। তা ভর্তি কেমন তোমার প্রথম? তো 100। আমি তো আমার চোখ তো আমার ছানা বড়া, এত ছেলে মেয়ে 100। তো এখানে আর যে আরো চার পাঁচটা কেজি স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, ওই করে সরকারি মাদ্রাসা আছে, সব মিলে তো 100 জনের আর ভর্তি করতে পারেনি। আমি সত্যি আশ্চর্য হয়েছি প্রথমে, তারপরে ভাবলাম না ঠিকই তো, সাইফুলের এখানে তো 100 কেন, 150 হতে পারে। কারণ এতক্ষণ আপনারা যে কথাগুলো শুনলেন এই সমস্ত বক্তাদের মুখে, সেটাই কারণ। যে স্কুল বৃত্তি পরীক্ষা দেয় 14টা, 12টাই বৃত্তি পায়। তা এই প্রসঙ্গে আমি আমার একটু কথা মনে পড়ে গেল বলি। আমি যখন এই স্কুলে শিক্ষকতা করি, এই স্কুলে সমাপনী পরীক্ষার কেন্দ্র ছিল জোয়ার ইউনিয়নের সব স্কুলগুলো এখানে পরীক্ষা দিত। যতবার ফলাফল দেখেছি এই বড়াইগ্রামের মধ্যে প্রথম কে? সেফারল্যান্ড। বৃত্তি পেল প্রথম কে, বেশি কে? সেফারল্যান্ড। আমার স্কুলে 3, 4, 5 ছিল, আমারটা ওই সাইফুলের কাছে পাত্তাই পায় না। সত্যি কথা বলতে চাচ্ছি, নিজের সমালোচনা করতে হয়। আমরা যত চেষ্টা করেছি, পারি নাই তার সাথে। এজন্যে আমার কোনো ইয়ে নাই, আক্ষেপ নাই, বা তার প্রতি কোনো হীনমন্যতাও নাই যে ও খারাপ করলে ওটা ভালো হতো, তা না। আমার ছাত্র, আমার উপরে, আমার চেয়ে ভালো রেজাল্ট করতেছে, এই ভেবে নিজেকে গর্বিত ভাবতাম এবং সবসময় বলতাম, কোনো ভর্তির অভিভাবক কথা বললে পরে বলেছি, সেফারল্যান্ডে চলে যান। তোমার ছেলেকে যদি মানুষ করতে চাও বা মেয়েকে মানুষ করতে চাও, ভালো রেজাল্ট চাও, তাহলে সেফারল্যান্ডে যাও। তো আজকে অনেকদিন পর এসে আমি যে কথাগুলো বলতাম অভিভাবকদের, যারা জিজ্ঞেস করত, তাদেরকে আমি ভুল জায়গায় পাঠাইনি, এইটা আজকে প্রমাণিত। এই যে আমাদের আহমেদপুরের নতুন হেডমাস্টার সাহেব যে কথা বললেন যে এরকম একটা স্কুল আছে এখানে, এত সুন্দর পরিবেশ, আমার জানাই ছিল না। আমার কথা হলো, এরকম যেই প্রথমে আসুক, একটা শিক্ষাবিদ, শিক্ষক, এই শ্রেণীর মানুষ এসে যেন এই কথাটা বলে সাইফুলকে যে আপনি এখানে কি করেছেন, এত চমৎকার একটা প্রতিষ্ঠান করেছেন, আমরা চাই একটা চমৎকার প্রতিষ্ঠান। এর সাথে পরিচালক সাহেবকে আমি একটা অনুরোধ রাখবো, যে কথা প্রিন্সিপাল সাহেব বলেছেন, আমরা যখন বিএড করি, বিএড ট্রেনিং 81 সালে, সে সময় একটা টার্ম ছিল প্লে ওয়ে ইন এডুকেশন, খেলার ছলে শিক্ষা। এটা আমাদের পড়তে হয়েছে, লিখতে হয়েছে, থিসিসের মতো আর কি। খেলার ছলে শিক্ষা, আমাদের বাচ্চাদের জোর করে বা পড়তে চায় না অধিকাংশ, জোর করে পড়ালে তার বিপরীত প্রতিক্রিয়া হবে, সে কথা প্রিন্সিপাল সাহেব বলেছেন। আমি বলি, অত দূরে না গিয়ে পরিচালক সাহেবকে একটু বাচ্চারা যেন এখানে খেলার সুযোগ পায়, সেই সুযোগটা যদি করে দেওয়া যায়, তাহলে এই প্রতিষ্ঠানটা যে অবস্থা আছে তার চেয়ে আরো উপরের দিকে চলে যাবে বলে আমি বিশ্বাস করি। খুরশিদুল সাহেব যে বলেছেন যে আমি এর যে পরিস্থিতি এই স্কুলের, এটা যেন সমানভাবে অব্যাহত থাকে। আমি খেলার ছলে যদি এখানে শিক্ষাটার ব্যবস্থা পরিচালক বা এখানে ম্যানেজমেন্টে যারা আছেন করতে পারেন, তাহলে খুরশিদুল সাহেবের সে প্রত্যাশা কিন্তু আরো বেড়ে যাবে, আমি মনে করি আরো ভালো হবে। যাই হোক, আর কথা বলবো না। আমাদের হেডমাস্টার সাহেব মাদের সম্পর্কে একটা উপদেশ দিয়েছেন, অত্যন্ত ভালো। মায়েরা আজকে তাদের ছেলে মেয়েদের কেয়ার নিতে পারে, তো বাবারা সময় পান না, কেউ চাকরি বাকরির ক্ষেত্রে ব্যস্ত থাকেন, কেউ ব্যবসা ক্ষেত্রে ব্যস্ত থাকেন, কেউ সমাজসেবা নিয়ে ব্যস্ত থাকেন, কেউ কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকেন, কেউ না কেউ বিভিন্ন কাজে আমাদের ব্যস্ত থাকতে হয়। পুরুষদের সংসার চালাতে হয়, মায়েরা বাড়িতে থাকেন, মায়েদের উপরই গুরু দায়িত্ব পড়ে সন্তানদের। ওই যে আমাদের এই টিচার বলেছেন, যে এক সম্রাটের কথা বলেছেন, তুমি একটা আমাদের শিক্ষিত মা দাও, তাহলে আমি শিক্ষিত জাতি উপহার দেব। আর শিক্ষিত জাতি মানে যে জাতি যত শিক্ষিত, যে রাষ্ট্র যত শিক্ষিত, সেই দেশ, সেই রাষ্ট্র, সেই সমাজ তত উন্নত। তো সেই সমাজকে, রাষ্ট্রকে উন্নয়নের দিকে নেওয়ার জন্য কাজ করছে আমাদের সাইফুল। সাইফুলকে ধন্যবাদ দিয়ে শুরু করবো না, এবং মহৎ কাজে সে ব্যস্ত আছে।
শেষে মাদের উপরই আমার দায়িত্ব থাকলো, তা আপনার সন্তানকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, বেশি তার ভালো চান, তা আপনার মায়ের মতো আর অন্য কেউ আর চায় না। শিক্ষক আমরা আছি পরে, আগে মা। মা সবচাইতে তার সন্তানের বেশি ভালো চায়। ভালো যখন চান, তাকে নিয়ে একটু বসেন, প্রতিদিনের পড়াটা অন্তত একটু দেখা দেন। রাত্রিতে আজকে যে পড়াটা স্যাররা দিল স্কুল থেকে, সে পড়াটা সে পড়লো কিনা, কতটুকু পড়লো, কতটুকু গ্যাপ আছে, এই গ্যাপগুলো আপনারা পূরণ করে যদি দিতে পারেন, রেগুলার যদি আপনাদের ছেলে মেয়েদের এই পড়াটা একটু স্যাররা যে পড়া দিচ্ছে, বাড়ির কাজ যেটা দিচ্ছেন, সেটা যদি দেখে দিতে পারেন, তাহলে আপনার ওই ছেলে বা মেয়ে ওই রকম জায়গায় চলে যাবে। আর আমি এটা বিশ্বাস করি, আজকের মায়েরা, আগেকার দিনের আমরা প্রথম যখন শিক্ষকতা করতে আসছি, ওই মায়েরা শিক্ষিত ছিল না, তার ছেলে মেয়েকে দেখা দেওয়ার মতো অ্যাবিলিটি, কোয়ালিটি, যোগ্যতা কিছু ছিল না। এখনকার মায়েরা এমন কেউ নাই যে এসএসসি পাস নাই, গ্রাজুয়েট আছে, মাস্টার ডিগ্রি আছে, অনেক বড় বড় জায়গায় তারা চাকরি করতেছে। আজকের ইউএনও আমাদের বড়াইগ্রামের মহিলা, নাটোরের ইউএনও মহিলা, গুরুদাসপুরের ইউএনও মহিলা, ইউএনও, ডিসি মহিলা। এখন মায়েরা কিন্তু সব জায়গায় আছে। কাজেই আমি বিশ্বাস করি আমাদের মায়েরা, এই স্কুলের মায়েরা শিক্ষা দীক্ষা তাদের আছে, তারা তাদের এই সন্তানদের দেখা দিতে পারবেন। আর দেখা দিতে পারলে তার সন্তান কোনোদিনই খারাপ করবে না ভালো ছাড়া। আর আমাদের ডিরেক্টর সাহেব স্কুলের সাইফুল সাহেব যে কথা বলেছেন, আমি একটু কথার সাথে ডিফার করি, একটু শুনেন, আপনারা শুনেন কথা বলেন। ডিফার করি এইভাবে, প্রথমে বক্তব্যে বলেছেন আমার স্কুল থেকে যতজন ছেলে পেলে পাশ করে হাই স্কুলে যায় তার 80% ভালো রেজাল্ট করে, এটা শোনা আছে। আমি একটু ডিফার করি, ভুল তথ্য ওনার। 80% না, সেপারলাইট স্কুলের ছাত্ররা 100% ভালো করে। এখন ভালো বলতে যদি বলেন আমার ছেলে ফার্স্ট হওয়া লাগবে, যে হেডমাস্টার সাহেব বলেছেন, এখন আমি আমার একটা ক্লাসে 100 জন ছেলে মেয়ে পড়াশোনা করে, 40 জন ভালো, এক হওয়ার মতো। 40 জনকে আমি এক রোল হেডমাস্টার সাহেব দিতে পারবেন? 40 জনে ফার্স্ট বানাতে পারবেন? 40 জনই ভালো। কাজেই সেপারলাইট স্কুল থেকে যারা বের হয়, হাই স্কুলে যায়, তারা 80% না, 100% ভালো করে। এবং এই 100% ভালো করাটা আরো ভালো করুক, আরো বৃদ্ধি পাক, এই কামনা করে, এই প্রতিষ্ঠানের মঙ্গল কামনা করে, উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।